India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার ইনফোসিসকে দেখলে দেখাবে Infosys কিন্তু এখনও পর্যন্ত ফ্ল্যাট টাইপ নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে আমরা যদি কোম্পানিটার চার্ট দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে ভালো একটা মুভমেন্ট দেখিয়েছিল কোম্পানিটা, তারপরে একটা প্রফিট বুকিং বলতে পারেন, এবং কোম্পানিটা এখন ট্রেড করছে কত 1750-এ। তো স্যার এই কোম্পানিকে নিয়ে কিন্তু একটা ব্যাপক ড্রামা হয়ে যাচ্ছে। অবশ্যই কোম্পানিটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং IT সেক্টরের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি, ইন্ডিয়ার মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি। তো বিজনেস নিয়ে, কোম্পানির ম্যানেজমেন্ট নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু চলুন কী ড্রামা চলছে সেটা একটু দেখি, যার জন্য কোম্পানিটা কিন্তু এতটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার কিছুদিন আগে একটা খবর পাওয়া গেছিলো কি যে ইনফোসিসের ওপরে কর্ণাটকা গভর্নমেন্ট কিন্তু 32,000 করোড়ের একটা জিএসটি ডিমান্ড করছে। তার পরের দিনই আরেকটা খবর পাওয়া গেল যে কর্ণাটকা গভর্নমেন্ট সেটা উইথড্র করে নিয়েছে। স্যার আবারও আরেকটা খবর পাওয়া যাচ্ছে, যেটা স্যার আজকের তাজা নিউজ 6 তারিখ 12:30টার দিকে, যে নিউজটা কি, government to not give any relaxation on its 32,000 crore GST demand on Infosys. তাহলে যেটা শোনা যাচ্ছিল যে কর্ণাটকা গভর্নমেন্ট কী করেছে, 32,000 করোড়ের যে জিএসটির যে নোটিশ পাঠিয়েছিল সেটা উইথড্র করে নিয়েছে, সেটা কিন্তু ফেক ছিল। যেখানে এখন কিন্তু শোনা যাচ্ছে যে কোনো রিল্যাক্সেশন কিন্তু ইনফোসিসকে দেওয়া হবে না এই 32,000 করোড়ের জন্য। তাহলে গভর্নমেন্টের জায়গায় কিন্তু এখনও সেই স্ট্যান্ড নিয়েই রয়েছে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে আরেকটু বুঝতে পারবেন যে the Indian government is not considering any relaxation in the tax demand IT send to Infosys last month according to the government source. তাহলে স্যার যে ডিমান্ডটা করা হয়েছিল 32,000 করোড়ে, তাতে কিন্তু কোনো রিল্যাক্সেশন দেওয়া হয়নি। Sir according to the TV18, CNBC TV18 reported on August 6, Infosys had কি বলছে 10 days to reply pre show cause notice after a meeting of কি বলছে Directorate General of GST Intelligence Bengaluru on 5 তারিখ, অর্থাৎ 5ই আগস্ট। তো 5ই আগস্টে মিটিং হওয়ার পরে কিন্তু 10 দিনের একটা রিপ্লাই পিরিয়ড দেওয়া হয়েছে Infosys কে। তো স্যার যবে এই নোটিশটা এসেছিল তবে কিন্তু Infosys বিএসসিকে জানিয়েছিল যে এরকম কোনো ট্যাক্স বা জিএসটির কোনো পেন্ডিং তাদের নেই। তো এবার কিন্তু ম্যাটারটা মেবি হয়তো কোর্টে যেতে পারে, আর কোর্টে গেলেই একটা আনসার্টেনিটি কাজ করে। তো স্যার সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু রাডারে রাখতে পারেন, কোম্পানিটার মধ্যে কিন্তু একটা খাতরা দেখা যাচ্ছে। আর যদি কোম্পানি সম্বন্ধে বলেন তাহলে কোম্পানি হচ্ছে well manage company, fundamental strong company, যেখানে কোম্পানিটার ম্যানেজমেন্টও যথেষ্ট ভালো, যার জন্য এই কোম্পানিটা কিন্তু ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট কোম্পানি হয়েছে এবং ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি হয়েছে IT service প্রোভাইডের ক্ষেত্রে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। তো এখন দেখা যাক আলটিমেটলি কি হয়। তো এই জিএসটির জন্য কোনো এই কোম্পানি জিরো হয়ে যায় বা জিরো হয়ে যাবে বা এই কোম্পানি এখান থেকে শেষ হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নয় স্যার। স্যার Deepak nitrite, তো কেমিক্যাল সেক্টরের কোম্পানি দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 3.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার কোম্পানিটা কেমিক্যাল সেক্টরে একটা ভালো কোম্পানি, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, যে কোম্পানির মার্কেট ক্যাপ কিন্তু কত 41,000 করোড়, অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। কোম্পানিটা খুব ভালো একটা রিটার্ন তার শেয়ার হোল্ডারদের অলরেডি বানিয়ে দিয়েছে। দেখুন দেখলে দেখা যাবে 6 মাসে 35% রিটার্ন দিয়েছে, যেখানে আমরা কোম্পানিটা যদি এক বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে 49% এবং কোম্পানিটা যদি 5 বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে 994%, যেখানে কোম্পানিটা কিন্তু তার হাইকে, প্রিভিয়াস হাইকে, অর্থাৎ 2021-এর ডিসেম্বরের দিকে হাইটা মেরেছিল 3000, তো সেই হাইকে কিন্তু ক্রস করে ওপরে গেছে। তো স্যার এই কোম্পানিটার রেজাল্ট গতকাল ডিক্লেয়ার হয়েছিল, তো গতকাল মার্কেটে এত নিউজ চলছিল রেজাল্টটা কভার করা হয়নি। তো চলুন রেজাল্টটা একটু দেখে নিই। স্যার আমরা জুন 2024 কোম্পানি যদি সেলস বা ইনকাম দেখে দেখলে দেখাবে 2167, প্রিভিয়াস ইয়ার 2126 ছিল, কিছুটা জাম্প করেছে এবং এক বছর আগে দেখলে দেখাবে 1768, তো 1768টা 2167 হয়েছে, ইয়ারলি অনেকটা ভালো করেছে কোম্পানি এবং কোয়ার্টারলি স্লাইট জাম্প করেছে। তো স্যার এক্সপেন্সেস দেখলে দেখাবে দেখুন 1858, 1825, তো কোয়ার্টারলি কিন্তু যে কোম্পানির এক্সপেন্সেস সেটাও বেড়ে গেছে। এক বছর আগে দেখলে দেখাবে 1559, 1559টাকে 1858 হয়েছে, তো ইনকামের সাথে সাথে কোম্পানির যে এক্সপেন্সেস সেটাও কিন্তু বেড়েছে। তো স্যার ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পর অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি দেখলে দেখাবে দেখুন 309, এক বছর আগে 301 ছিল এবং সরি আগের কোয়ার্টারে 301 ছিল এবং এক বছর আগে কী ছিল 210, তো 210টা কিন্তু কোথায় এসছে 309, অনেকটা জাম্প করেছে ইয়ারলি, কোয়ার্টারলিও স্লাইটলি জাম্প করেছে। তো স্যার এবার ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে প্রফিট দেখলে দেখা যাবে, অর্থাৎ নেট প্রফিট। তো নেট প্রফিট কি বলছে 203 এই কোয়ার্টারে, এক বছর আগে 254, যেখানে আমরা অপারেটিং প্রফিট কিন্তু দেখেছিলাম স্লাইটলি জাম্প করেছে, কিন্তু এখানে নেট প্রফিট অনেকটা কমে গেছে। এক বছর আগে কী ছিল? এক বছর আগে 150 ছিল, সেটা হয়েছে কত? সেটা হয়েছে 203। তো ইয়ারলি ভালো পারফরমেন্স করেছে, কোয়ার্টারলি কিন্তু কিছুটা পড়েছে। তো পড়ার পিছনে কারণ কি স্যার? কারণ দেখলে দেখা যাবে কোম্পানির কিন্তু একটা আদার্স ইনকাম অ্যাড হয়েছে। দেখুন আদার্স ইনকাম অনলি ফর 19 এই কোয়ার্টারে, আগের কোয়ার্টারে 99, যার জন্যে কিন্তু কোম্পানির প্রফিট এতটা আগের কোয়ার্টারে জাম্প করেছে। তো স্যার ওভারঅল দেখলে দেখা যাবে যে দীপক নাইট্রাইট যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। স্যার আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন জুন 2024 প্রোমোটার কত? 49.2624% স্টেক হোল্ড করছে। Foreign institution investor 6.86%, domestic institution investor দেখুন 21% এবং পাবলিক 22.70%। তবে স্যার আমরা যদি প্রিভিয়াস দেখি না, দেখলে দেখা যাবে দেখুন এটা আমরা কবে দেখছি, সেপ্টেম্বর 2021 বা বলতে পারেন ডিসেম্বর বলুন বা মার্চ বলুন, দেখলে দেখা যাবে দেখুন ডিসেম্বর 22, হ্যাঁ December 22 45.71% stake hold করছিল কে? প্রোমোটার। তো স্যার সেই স্টেক সংখ্যা কিন্তু বেড়ে গেছে 49। এটা একটা পজিটিভ দিক বলতে পারেন, যেখানে প্রোমোটার তার স্টেক বাড়িয়েছে মানে স্যার প্রোমোটার কিন্তু তার কোম্পানিকে ভালোবাসে, আর সেই প্রোমোটাররাই তার কোম্পানির স্টেক কেনে যে কোম্পানিগুলো ভালো করতে চলেছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন DIS domestic institution investor stake সংখ্যা বাড়াচ্ছে, 10.61 ছিল, সেই ডিআইএসটা কত এসছে 21.20, এবং পাবলিক দেখুন 22.70, আর আগে পাবলিক কত ছিল 32। তো স্যার পাবলিকের স্টেক কমছে এবং foreign institution investor, sorry domestic institution investor এবং প্রোমোটারের স্টেক বাড়ছে। বুঝতে হবে স্যার কোম্পানির মধ্যে কিছু বড় কিছু হতে চলেছে বা কোম্পানি এখান থেকে কিন্তু আরও ভালো করতে চলেছে। মূলত স্যার এই কারণেই কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট আজকে দেখাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা ভালো কোম্পানি, ভালো রিটার্ন কিন্তু অলরেডি কোম্পানিটা বানিয়ে দিয়েছে। স্যার টাইটান কোম্পানিকে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু আজকে ফ্ল্যাট টাইপ পারফরমেন্স এখনও পর্যন্ত দেখাচ্ছে। তো স্যার টাইটান কোম্পানিটা কী কাজ করে? টাটা গ্রুপের কোম্পানি, যে কোম্পানিটার মেন বিজনেস অর্থাৎ 85% বিজনেস জুয়েলারি এবং ডায়মন্ডের, দেশের মধ্যে না দেশের বাইরেও কিন্তু কোম্পানিটার বিজনেস ছড়িয়ে রয়েছে। তো কিছুদিন আগে কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল, রেজাল্ট নিয়ে আলোচনা করেছিলাম, রেজাল্ট কোয়ার্টারলি ইয়ারলি খারাপ করেছিল, মার্কেটের সেটা এক্সপেকটেশন ছিল, কারণ কোয়ার্টার ফোরের রেজাল্টের সঙ্গে সঙ্গে কিন্তু এই কোম্পানিটা অনেকটা ভালো কারেকশন হয়েছে। কারেকশন হওয়ার পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে গোল্ডের দাম বাড়া, আর গোল্ডের দাম বাড়লে স্বাভাবিকভাবে জুয়েলারি ডিমান্ড কমে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তার জন্য কোম্পানির প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু পড়েছিল।
তো কোম্পানিটা প্রফিট পড়েছে এই কোয়ার্টারে, খুব একটা কিন্তু কোম্পানির মধ্যে গিরাবট দেখা যায়নি, কারণ অলরেডি মার্কেট সেটা নিয়ে নিয়েছিল, কারণ মার্কেট জানতো। তো এখন এই কোম্পানি নিয়ে ব্রোকিং হাউসরা কিন্তু বুলিশ এবং টার্গেট আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। ভবিষ্যতে মানে সামনের দিকে এই কোম্পানির বিজনেস ভালো হতে পারে, কারণ একটা স্ল্যাবে কন্টিনিউয়াসলি কিন্তু এখন গোল্ডের প্রাইস চলছে, এবার মানুষকে কিনতে হবে। আর এক্সপেক্ট করলে চলবে না যে এখান থেকে গোল্ডের দাম করবে তারপরে জুয়েলারি কিনবো। আর আমাদের দেশে জুয়েলারির ডিমান্ড সব সময় একটু বেশিই থাকে। তার পাশাপাশি স্যার কোয়ার্টার ওয়ান শেষ, কোয়ার্টার টু আসতে চলেছে। তো কোয়ার্টার টু এর মধ্যেই কিন্তু আস্তে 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 ফেস্টিভ্যাল সিজনগুলো শুরু হতে থাকবে। তারপরে হচ্ছে ফেস্টিভ্যাল সিজন বলুন এবং ওয়েডিং সিজন বলুন চালু হয়ে যাবে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন। চলুন ব্রোকিং হাউসরা কী বলছে সেটা একটু দেখে নিই। দেখুন স্যার, নুভামা তারা কি বলছে, তারা কোম্পানির টার্গেট দিচ্ছে কিন্তু 3955। তো স্যার কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা উপরে টার্গেট দিচ্ছে। Sir Macquarie's global broking house তারা কি বলছে, তারা কিন্তু টার্গেট দিচ্ছে 4100 এবং ইমকি গ্লোবাল তারাও টার্গেট দিচ্ছে কত, 4000। স্যার ফান্ডামেন্টাল স্ট্রং স্যার এই কোম্পানিটা, এবং বিজনেসও কিন্তু স্ট্রং ও ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, বা বলতে পারেন কোম্পানি যা বিজনেস করছে সেই বিজনেস ভবিষ্যতে বাড়বে ডিমান্ড। মার্কেট ক্যাপ কত, 3 লাখ করোড়। তো যেখানে কোম্পানিটা যদি রিটার্ন আমরা দেখি, দেখুন এক বছরে 16% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 216% রিটার্ন দিয়েছে 5 বছরে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 78,911%, যেখানে লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা উপরেই গেছে। তো কত সময় এরকম হয়েছে কোম্পানিটা নিচে এসেছিলো, 2008 বলুন, 2014 বলুন, ডিমনিটাইজেশন বলুন, কোভিড বলুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বলুন, তাও কোম্পানিটা কিন্তু উপরে গেছে। তো স্যার ভালো কোম্পানি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। যেখানে কোম্পানিটা হাই মেরেছিল কত, 3886, তো কোম্পানিটা চলছে কত, 3374। ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে, হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন আসছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে বলবো একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।